সুকান্ত মজুমদারের যে কথা আমরা শুনলাম সেটা শুনে স্পষ্ট হয়ে যাচ্ছে তিনি স্বামী বিবেকানন্দের নন্দকে ঘুরপথে বামপন্থী বললেন এবং অশিক্ষিত বললেন। আমরা প্রত্যেকে তার বক্তব্য শুনেছি এবং এটাই বিজেপির কালচার। শুধু আপনি যদি হিন্দু ধর্মের দৃষ্টিভঙ্গি থেকেই দেখেন, দেখতে পাবেন এর আগে বা পূর্বতন বিজেপির যে রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ, তিনিও মা দুর্গার জন্ম অস্তিত্ব নিয়ে প্রশ্ন তুলেছিলেন যে মা দুর্গার অস্তিত্বের ঠিক নেই, মা দুর্গার জন্মের ঠিক নেই। আমরা প্রত্যেকে জানি বিজেপির বিভিন্ন নেতৃত্ব কখনো স্বামী বিবেকানন্দের অপমান করছেন, কখনো তার ট্র্যাডিশন বজায় রেখে রবীন্দ্রনাথ ঠাকুরকে অপমান করছেন। এটা বিজেপির কালচার হয়ে গিয়েছে যে বাঙালি সংস্কৃতি, বাংলার সংস্কৃতি, সেই বাংলার সংস্কৃতির মধ্যে কোথাও দুর্গাপুজো, কোথাও স্বামী বিবেকানন্দ, কোথাও নেতাজি সুভাষচন্দ্র বোস কিংবা কোথাও রবীন্দ্রনাথ ঠাকুর, তারা পর একের পর এক ঘটনায় আমরা দেখতে পাচ্ছি তাদেরকে আক্রমণ করছেন এবং বিভিন্নভাবে তাদেরকে অসম্মানজনক, অসম্মানসূচক কথাবার্তা বলছেন। আমরা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে তীব্র নিন্দা জানাই, তীব্র ধিক্কার জানাই এবং আমরা চাই, আমাদের দাবি সুকান্ত মজুমদারকে চব্বিশ ঘন্টার মধ্যে এর জন্য ক্ষমা চাইতে হবে, ক্ষমা প্রার্থনা করতে হবে। নাহলে বাঙালি কিন্তু এর আগে যেভাবে রাজনৈতিকভাবে জবাব দিয়েছে ঠিক সেভাবেই সুদে আসলে রাজনৈতিক জবাব আরও একবার দেবে।